আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে মুরগির গিলা কলিজা ভুনা করে দেখাবো। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। অনেকে হয়তো ভাববে এটা কি খাওয়া যায়, কিন্তু রান্না করলে কিন্তু আসলে অনেক মজা লাগে। তো মশলাপাতি নিয়ে হাজির হয়ে গেলাম রান্না করতে। এখন কড়াইতে তেল গরম দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা আর পরিমাণ মতো জিরা বাটা। সাথে আরও দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষাতে দেব। মশলাটা কষাতে দিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমার মশলাটা প্রায় কষানো শেষ। হ্যাঁ, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি কেটে রাখা আলু আর মুরগির গিলা কলিজা চামড়া এগুলো দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। অনেকে মুরগির গিলা কলিজা চামড়া হয়তো পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খুবই অসাধারণ লাগে। খাওয়ার সময় বোঝাই যায় না যে মুরগির চামড়া দিয়ে ভাত খাচ্ছি। তো যাই হোক, এখন আমি পানি দিয়ে এটাকে কষাতে দেব। বেশ অনেকক্ষণ যাবত একটু কষাতে হবে। ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এখন এই অবস্থা, একদম কষা কষা হয়ে আসছে, উপরে তেলটা উঠে আসছে। তার মানে এটা আমার এখন কষানো শেষ। এখন আমি আর একটু ভাজা ভাজা করে নেব মশলার সাথে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবার একটু সামান্য পানি দেব। এখন পানিটা একটু অল্প করেই দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা আমার ফাইনাল পানি দেওয়া। আমি ঝোলটা একদম অল্প অল্প রাখবো, তো বেশি পানি দিচ্ছি না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফাইনালি রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, তেলটা উপরে উঠে আসছে। এরকম অবস্থায় ভুনা ভুনা রাখবো। তো ফাইনালি মুরগির চামড়া ভুনা কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। এখন আমি গরম গরম ভাতের সাথে খাওয়া শুরু করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।